আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। নববর্ষের শুভেচ্ছা, তাই ফুল দিয়ে সবাইকে নববর্ষ জানাচ্ছি। যদিও শুটকি ভাজি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তারপরও নববর্ষ যেহেতু আর ইউটিউবের মধ্যে এই প্রথম নববর্ষের রেসিপি ছাড়তেছি, সেই জন্য সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। যাই হোক, মূল কথায় ফিরে যাই। আজকে শুটকি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এ হচ্ছে শুটকি। ওটাকে ভালো করে ধুয়ে, শুটকিটাকে ভালো করে ধুয়ে এবং ভালো করে সিদ্ধ করব, যেন শুটকি থেকে কাঁটাটা আলাদা হয়ে যায়। সেজন্যে ভালো করে ধুয়ে সিদ্ধ বসায় দিলাম। আর দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে কাঁটাটা সরাই ফেলবো। শুটকির যে কাঁটাটা আছে, এই যেখানে কাঁটা, এই যে আস্তে আস্তে করে সবগুলা শুটকি বেছে নিতেছি, কাঁটাগুলা ফেলে দিতেছি। আর প্রত্যেকটা শুটকি এই যে দেখেন খুব নরম হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর শুটকিগুলা এত নরম হয়ে যায়, আস্তে আস্তে করে কাঁটাগুলা ফেলে দিলে আর শুটকিগুলা আলাদা আলাদাভাবে সুন্দরভাবে হয়ে যায় সেটাই। এই যে দেখেন খুব সুন্দর করে কাঁটাগুলা ফেলে শুটকির যে মাংসগুলো আছে সেগুলা নিয়ে নিলাম, শুটকির যে অংশটুকু আছে। এই যে দেখেন খুব সুন্দর করে আলাদা করে বেছে নিছি, কাঁটাগুলা ফেলে দিছি। এখন শুটকিটাকে ভালো করে এই যে দেখেন, দেখতেছি কাটা আছে কি না, একদম কাটা নেই, সব কাটাগুলো ফেলে দিছি। আর শুটকির যেই অংশটুকু আছে সেটাই নিছি। এখন পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিব। এই যে দেখেন ভালো করে অল্প একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিতেছি। আর এখন শুটকিটাও ভেজে নিব। এই যে দেখেন শুটকিটাও দিয়ে দিছি। শুটকিটাও হালকা করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে কোনো রকম গন্ধ থাকবে না। অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝাল, যে যেরকম ঝাল খেতে চান। এই যে আমি অল্প একটু ঝাল দিছি, যেহেতু বেশি একটা ঝাল খাবো না সেই জন্যে। এই যে দেখেন শুটকি ভাজি মোটামুটি হয়ে গেছে। এই যে যারা এইভাবে কখনো খান নাই, শুটকি কাটাগুলা ফেলে দিয়ে শুটকি যে যেরকম রসুন পেঁয়াজ দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নাই, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যেহেতু নতুন বছর, শুটকি ভাজি নিয়ে আপনাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। ভালো থাকবেন সব।